পরম পূজ্যপাদ শ্রী গুরুদেবের রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পর্ব সদ্গুরুকে।
জীবনযাত্রা বড় কঠিন, কিন্তু দয়াল ঠাকুর আমাদের একাই পৃথিবীতে পাঠান না, আমাদের প্রত্যেকের হৃদয়ে বিবেকরূপী সদ্গুরুকে সাথে দিয়ে পাঠান। প্রত্যেকের ভিতরেই গুরু ঘুমিয়ে আছেন, তিনি বাইরে নন, সবার আগে তোমারই মনে আছেন। অহংকারের চাদর চাপা দিয়ে বসে আছেন, দেখা যায় না। মাঝে মাঝে তাঁর অস্তিত্ব টের পাওয়া যায়। সদ্গুরুকে পাও আর না পাও, জন্ম জন্মান্তর ধরে তিনি তোমাকে বুকে করে নিয়ে এই বন্ধুর পথে চড়াই উতরাই পেরিয়ে চলেছেন। সেই বন্ধু মনই তোমার সদ্গুরু। তিনি তোমাকে কখনো কাছছাড়া করবেন না। তার থেকেও বড় কথা, তিনি তোমাদের বিপদের দিনে সব থেকে বেশি কাছে আছেন, এই অনুভূতিটি জাগিয়ে দেবেন, বুঝিয়ে দেবেন। সৎ মানে সত্য, সত্যকে ধরিয়ে দেবেন, তাই সদ্গুরু। তোমার হৃদয়ে অধিষ্ঠিত বাবার কথা শোনার চেষ্টা করো, শুনতে পাবে তিনি তোমায় বলছেন, আমার দিকে তাকিয়ে থাকো, বুড়ি ছুঁয়ে থাকো, আমি যে তোর অচ্যুত সখা, বিপদের বন্ধু। তাই তো বলেছি, রণে বনে স্মরণ করিস, আমি উদ্ধার করব। তোকে তো সর্বদাই আমি প্রেরণা দিচ্ছি, নিজের ভেতরে যে কত বড় শক্তি আছে তা একটু দেখার জন্য, যাতে তুই কষ্ট না পাস। ওরে, তুই কষ্ট পেলে যে তোর থেকেও বেশি কষ্ট আমি পাই। গুরু কে? যিনি তোমাকে ভালোবাসেন শর্তহীনভাবে, যার কাছে সমর্পণ করে তুমি নিজেকে খুঁজে পাও, নিজেকে চেনো, তিনি সেই পরশপাথর যার স্পর্শে তুমি সোনা হও। না গো, যার স্পর্শে তুমিও পরশপাথর হও। গুরু শিষ্যকে শিষ্যরূপে বরণ করেন, শিষ্যকে নিষ্ঠা এবং ভক্তির প্রেরণা দেন, অহংকারের খাতকে বার করে দেন, সোনা করে নেন, পরে গুণাতীত অবস্থা প্রদান করে তাকে গুরুর আসনে অভিষিক্ত করেন। শিষ্য একদিন সদ্গুরু হয়, তাই গুরুর স্পর্শে শিষ্যও গুরু হয়। এমন পরশপাথর এক গুরু ছাড়া কোথায় পাবে? গুরু তোমার বিবেক, যাকে তুমি ফাঁকি দিতে পারো না, জগৎকে প্রেরণা করলেও যাকে তুমি প্রতারণা করতে পারো না, যিনি তোমারই মনে বসে সৎ অসৎ ভালো মন্দের বিচার করেন। তুমি শোনো বা না শোনো, তাঁর বলা বন্ধ হয় না, তার প্রেরণার স্রোত বয়েই চলে। সদ্গুরু তোমার হৃদয়ের দ্বারে দ্বাররক্ষকের মতন সদা জাগ্রত রক্ষী, যাতে তোমার অশুভ ভাব প্রবেশ না করে, তার জন্য তার কত চেষ্টা। কেবল মনের লাগামটা তার হাতে তুলে দিলেই ইন্দ্রিয়রূপ অশ্বগুলি আর খুশি মতন ছুটতে পারে না।
বাবা বলছেন, যারা ভক্তি বিশ্বাস নিয়ে আমায় বাবা বলে ডাকে, আপদে বিপদে আমার উপরই নির্ভর করে, তাদের আর্তক্রন্দনে আমার অন্তঃকরণ আর্দ্র হয়, দয়া হয়। এই দয়ার মধ্য দিয়েই আমার শক্তি প্রবাহিত হয়ে তাদের দুঃখ দূর করে। বলছেন, ওরে তোরা কবে ঠিক ঠিক বিশ্বাস করবি যে আমি সর্বময় কর্তা? আমার উপর নির্ভর কর, তাহলে জীবনে শান্তি পাবি। আমি যাবই বা কোথায়? সমগ্র অস্তিত্বের মধ্যেই যে আমি পূর্ণরূপে বিরাজ করছি। বাবা বলছেন, এমন কোনো স্থান নেই, কাল নেই, পাত্র নেই যেখানে আমি নেই। তাহলে কে বড়, বাবা না তোমার মন গড়া দুশ্চিন্তা? কে কর্তা, বাবা না তুমি? কত সহজ উপদেশ দিচ্ছেন সদ্গুরু। সরল প্রাণে বাবা ডাকতে বলছেন, ভক্তি বিশ্বাস নিয়ে তার উপর নির্ভর করতে বলছেন, তাকে স্মরণ করতে বলছেন। তা না করে তুমি বুনে চলেছ মিথ্যা সংশয় আর ভয়ের মায়াজাল। দুশ্চিন্তার মানসিক শারীরিক অবসাদ তোমার সাথী। কারণ একটাই, বাবা চাইছেন তুমি তার উপর নির্ভর করো। সদ্গুরু বলছেন তিনিই একমাত্র কর্তা, আর তুমি সেই সত্যকে উপেক্ষা করে তোমার পরিবারে চেষ্টা করছো তোমার কর্তৃত্বকে প্রতিষ্ঠা করে সংসারের মালিক হতে। সত্য যা, শান্তিও তাই। সত্যকে উপেক্ষা করছো, আবার মুখে বলছো শান্তি চাই, এ কি প্রবঞ্চনা? বাবা বলছেন, ভক্তি বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। তোরা যে আমার সন্তান, তোদের বাধা দেবে কে? আমরা যে সদ্গুরু আশ্রিত, এই ভাবটিকে আশ্রয় করে থাকলে আর কোনো চিন্তার অবকাশ নেই। সব বন্ধন থেকে, সব দাসত্ব থেকে তুমি মুক্ত হবেই। তোমাকে মুক্তি না দিয়ে তার মুক্তি নেই।